হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি। তো আমরা একটা জায়গায় যাব আজকে, বলতে পারো তোমরা সাত সমুদ্র তেরো নদী পার করে সেই জায়গাটাই যাচ্ছি। আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, অনেকটা ভেতরে মানে জায়গাটায় যাচ্ছি আমরা। আর জায়গাটা খুব ট্রেন্ডিংয়ে আছে এখন, সব জায়গাতেই দেখছি ওখানে গিয়ে ভিডিও করছে। তো জানি না কতটা ভিডিও ফটো তুলতে পারবো, খুব ইচ্ছে ছিল যাওয়ার, তাই আমার হাজব্যান্ড আমাকে নিয়ে যাচ্ছে। আর আমার বোনও অনেক দিন ধরে বায়না করছিল, দিদি চল আমরা চারজনে মিলে যাই। ও অনেকবার গেছে, তো অনেকবার রিকোয়েস্ট করাতে অবশেষে আমরা রাজি হলাম। আর দেখতে পাচ্ছ আমার বোন আর বোনের হাজব্যান্ড ওই যে সামনে রয়েছে, আর আমরা দুজন পেছনে পেছনে যাচ্ছি, যেহেতু রাস্তাগুলো আমরা চিনি না। আর এই গ্রামের দিকটায় না এত ভালো লাগে যেতে, চারিদিকে যেদিকেই তাকাই শুধু সবুজে সবুজ, ভীষণ ভালো লাগে। যার জন্য আমি বেশিরভাগটাই কিন্তু আমি দেখো বাইরের ভিউটা কিন্তু তোমাদের সামনে ক্যামেরায় তুলে ধরছি। আমার ভীষণ ভালো লাগছিল। আর যেহেতু আমরা যেখানটায় থাকি বেশি গাছপালাও নেই, মানে বেশি ফ্ল্যাট বাড়ি এসব, যার জন্য না ওখান থেকে না একটু যদি গ্রামের দিকে আসা যায় বেশ ভালো লাগে মনটা। আর আমার তো এরকম জায়গায় ঘুরতে যেতে ভীষণ ভালো লাগে, মানে বেশি করে মানে বাইক রাইড যদি হয় ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। জায়গাটা কেমন হবে কি না সেটা জানি না, কিন্তু বাইকে করে যে এতটা দূর যাচ্ছি এটাই মজা, এটাই আনন্দ। তো আমরা কিন্তু পাকা রাস্তা ছেড়ে এখন ঢুকে পড়েছি এই যে কাঁচা রাস্তায়। তো এই রাস্তাটা যেহেতু এই কদিন ধরে টানা বৃষ্টি হচ্ছিল, যার জন্য পুরো রাস্তাটা কিন্তু দেখো কেমন হয়ে গেছে। আর এই যে চলে এসেছি আমরা সেই জায়গাটা, ট্রেন্ডিংয়ে আছে যে জায়গাটা এখন। তো দেখি তোমরা কারা কারা চিনতে পারো আগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো বলে দিচ্ছি আমি, জায়গাটা হলো বর্তির বিল। আর জায়গাটা আমার ভীষণই ইচ্ছে ছিল আসার, কিন্তু ব্যাড লাক কি আমার জানো, কয়েকদিন ধরে এত বৃষ্টি হয়েছে যে মানে জায়গাটা প্রচণ্ড জল হয়ে গেছে। আরও নাকি ওই দূরে অনেক যাওয়া যায়। তো ওই দিকটা ওই যে দেখতে পাচ্ছ সোজা যে জায়গাটা, ওই জায়গাটা পুরো জলে ডুবে গেছে, ওই যে গাছগুলো ডুবে আছে জলে। তো ওই জায়গাটা নাকি শুকনোই থাকে, মানে যখন বৃষ্টি না হয়। আর ওখানে নাকি সবাই ফটো ভিডিও করতে যায়, কিন্তু আমার লাকটা তো খারাপ, আমি জানি আমার লাক কোনো দিনই ভালো নয়। তো এতটাই খারাপ লাকটা, যার জন্য জলে জল হয়ে গেছে, আর আমার ওখানে গিয়ে ফটো ভিডিও কিছুই করা হলো না। আর ভাবছিলাম নৌকায় উঠবো, কিন্তু এত দাম বলে নৌকায় তো আর ওঠাই গেল না।
মানে পার হেড 200 টাকা করে বলে। তো জানি না এরা কেন এত মানে নৌকার ইয়ে করে, আমি জানি না ঠিক। তো নৌকায় আর চড়লাম না, নৌকায় আমি এমনিও চড়তে খুব ভয় পাই, আর এরকম জায়গায় একটু ভয়ই লাগে, যার জন্য নৌকায় আর চড়িনি। আমরা এখন আবারও বেরিয়ে পড়েছি। তো বললাম না আগে, বাইক রাইড আমার ভীষণ ভালো লাগে, সে কোথায় যাই সেটা কোনো বড় কথা নয়, কিন্তু এই বাইকে করে ঘুরছি এটাই আমার আনন্দ হচ্ছে, আমি ভীষণ ভালোবাসি। যাই হোক, বর্তিবিল জায়গাটা দেখার খুব ইচ্ছে ছিল, গেছি, ভালো লেগেছে। যদি বৃষ্টির সময় না যেতাম তাহলে হয়তো আরও ভালোভাবে দেখতে পারতাম জিনিসটা। তো যাই হোক, এখন আমরা এসছি আরেকটা জায়গায়, জায়গাটার নাম হচ্ছে সিংহের বেড়। তো এই জায়গাটাও কিন্তু বেশ ভালো, এই জায়গাটায় অনেকে ফটো ভিডিও রিলস করতে আসে। আমরা আগে অনেকবার এসছি আর আজকেও এসছি। এখানটায় না ফটো বেশ খুবই সুন্দর আসে, যেহেতু চারিদিকে সবুজে সবুজ, চারিদিকে নানারকম ক্ষেত আছে। আগেরবার এখান থেকে আমরা একটা শাক কিনে নিয়ে গেছিলাম, পাট শাক। তো এখানে চাষিরা চাষ করে বিভিন্ন জিনিস আর বিক্রি করেও থাকে, তো বেশ ভালো লাগে জায়গাটা। তো আমরা এবার এখানে এসেছি, আর তারপর দেখি ইচ্ছা আছে একটু ধাবায় যাওয়ার। আর এদিকে আমি যেহেতু ভিডিও করছি, আমার বোন তো আমাকে খেপেই যাচ্ছে, ও যেহেতু ভিডিও করতে ভালোবাসে না, তো ওকে নিয়েও নিই আমি খুব একটা ভিডিওতে, ও ভালোবাসে না ওর জন্য, তার জন্য আমাকে আর নানারকম কথা বলছিল। যাই হোক, আমরা এখন ধাবায় যাব। তো চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি একটা ধাবায়। এই যে বসে আছে আমার বোন, আর ওইদিকে আমার বোনের হাজব্যান্ড বসে আছে, আর এপাশে আমার হাজব্যান্ড বসে আছে। তো চা অর্ডার করেছিলাম, তো এখন আমরা চা খাবো। আর যেহেতু আমাদের নিরামিষ চলছিল, যার জন্য আর কিছু আমরা খাইনি, আর হয়তো একটু ফুচকা খাবো, কিন্তু চা আর নিরামিষ কিছুই খেতে হবে আমাদেরকে। এই দোকানে না নিরামিষ কিছুই ছিল না, শুধু চাই ছিল, যার জন্য আমরা চাটাই খেলাম। এই ধাবাটার সাথেও না আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, বিয়ের আগে অনেকবার এসেছি, আর যেহেতু বাড়ির খুব কাছেই, এসে অনেকবারই আমরা এরকম চা খেয়েছি, আড্ডা মেরেছি, তো ভীষণই ভালো লাগে আমার জায়গাটা। তো আজকে আমার পছন্দের দু তিনটে জায়গায় ঘুরলাম, খুব ভালো লাগলো, খুব মজা করলাম। তোমাদের ব্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর একটা লাইক করতে কিন্তু একদম ভুলো না। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ব্লগে।